চলো চলো নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি নিজে Arun Mahato, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Arun Mahato YouTube channel. তো চলো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি। কোথায় নাচ ছিল, কোন আসরে ছিল, কোন গায়ে ছিল, সব বিস্তারিতভাবে এই আমি ব্লগে তুলে ধরছি। তো ব্লগটা শেষ তক দেখবেন, মানে ব্লগটা কন্টিনিউ স্কিপ না করে। আজকে আমাদের নাচ ছিল কোটশিলা থানার অন্তর্গত বৃন্দাবনপুর। আমাদের সাথে ছিল চাকির বোন ত্রিলোচন মাহাতো বনাম royal chhau academy. তো আমরা জাস্ট আসরে পৌঁছার পরেই বিশাল জল, খাওয়া দাওয়া করার পরেই পুরা জল স্টার্ট হয়ে যায়, কোনো নাচ হইল নাই, গোটা রাত পুরা ঘুম হয়েছে, বুঝতে পারলে? তো চলো দেখাচ্ছি শিল্পীরা কে কোন অবস্থায় আছে। ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো স্কিপ না করে। আর যারা চ্যানেলে নতুন হয়ে থাকবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে নতুন নতুন আপডেটের জন্যে। তো চলো শিল্পীরা এখন অনেকে ঘুমায় উঠে নাই, দেখাচ্ছি কে কেমন অবস্থায় ঘুমায় আছে। আর আসরও দেখাচ্ছি, আসরে কত জল হয়েছে, গাড়ি ফাঁসিয়ে গেছে, গাড়ি আসলে বেরাতে পারে নাই, বেরাবার চেষ্টা করেছিল কিন্তু রাতে বেরাতে পারে না, গাড়ি ফাঁসিয়ে গেছে। আমাদের দুই পার্টির গাড়ি মানে আসরের সাইডে লাগা হয়েছিল। তো চলো দেখাচ্ছি, আসর দিকেও দেখাচ্ছি, এবার শিল্পীদেরকেও আমি দেখাচ্ছি। দুই পার্টি খাওয়া দাওয়ার পরেই আবার বিশাল জল শুরু হয়ে গেছে। তো চলো আর বেশি কিছু বলছি না, ডাইরেক্ট একদম নিয়ে যাচ্ছি আসরের দিকে। নৃত্যশিল্পী দাদা এদিকে আছে, দু কথা।
আর কি বলবো দাদা, কালকে বৃত্তান্ত আমরা এখানে পৌঁছেছি, পৌঁছার পরে খাওয়া দাওয়া জাস্ট হয়েছে।
কালকের বৃত্তান্তটুকু। আচ্ছা, কোন জায়গায় এসেছি দাদা?
আমরা এসেছি কোটশিলা থানার অন্তর্গত বৃন্দাবন বৃন্দাবনপুর গ্রাম।
আচ্ছা,
নিয়ে খাওয়া দাওয়া করার পর বা ঝড় আর মানে বৃষ্টি শুরু হয়ে গেল। নিয়ে আমরা ত্রিপাল ঢাকা নিয়ে গাড়িয়ে ঘুমা হইল, গোটা রাতভর ঘুমা হইল।
গোটা রাত ভোর ঘুম হয়েছে, কিন্তু মাইক টাইক ভিতরে হয়েছিল,
এই সকালে সবে হয়েছিল, তারপরেই ঝড়টার মানে জলটা শুরু আর কি। তো নাচ হইল নাই। এরপরে কমিটির সাথে আলোচনা হচ্ছে যে যাই হোক কিছু আমাদেরকে দিয়ে বিদায় সিদায় দুই পার্টি পৌঁছে গেছিল।
দুই পার্টি পৌঁছে গেছিল। কে ছিল সব দাদা আমাদের সাথে?
সাথে ছিল ত্রিলোচন মাহাতো, চাকির বন কিশলয় ছৌ নৃত্য পার্টি।
আচ্ছা, দুই দুই পার্টি পৌঁছার পরে দুই পার্টি খাবার দাবার খাইয়েছি।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছিল। খাওয়া দাওয়া হওয়ার পরে মানে জাস্ট এই মানে শুরু করব, এই ধুমল দাও এই দাও, এরপরে ঝড়টা আইলো।
হ্যাঁ হ্যাঁ,
ঝড় আর জল আগেই হয়েছিল, নিয়ে তারপরে আবার ঝড় জল আবার শুরু হইলো।
একবার আগেই জল হয়েছিল। ও তারপরে ও
এই করে আর মানে নাচ হইলো নাই।
হ্যাঁ আচ্ছা, গোটা
তো রাতভর গাড়িয়ে ঘুমা হইলো।
কেমন করে বসে বসে ঘুমালে?
কেউ বসে ঘুমাচ্ছে, কেউ শুয়ে ঘুমাচ্ছে।
না আমরা আমরা দাদা শুয়ে ঘুমাইছি।
না, আমি
আমরা
হ্যাঁ
বসে ঘুমালে।
আমি তো উপর দিকে উঠতে চান্সই পালি না, আমি ভিতরে ঢুকে বসে ঘুমান দিলি, কি করবো।
তো চলো। ও তাহলে তুমি নিচে ঘুমাই দিয়েছো। তো চলো জাস্ট আমাদের নাচে মাত্র সিরাইলো।
এই দেখো এই আসর কাল গোটা রাত ধরে জল পড়েছে, দুই পাটি মানে আসর ঢুকেছে কিন্তু নাচ নাই। এই দেখো সব লাইট মাইট খুলাই গেছে, গাড়ি তাড়ি ফাঁসে গেছে। এই দেখো আসরের অবস্থা দেখো, পুরা ঘুম হয়েছে গোটা রাত, কিন্তু এখনো পার্টির বিদায় নাই। হ্যাঁ, সকাল তক এখন কটা বাজে? সাড়ে পাঁচটা। এই দেখো আমাদের রয়্যাল ছয়ের গাড়ি একদম আসরের দ্বারা ফাঁসিয়ে গেছে। এই দেখো, এই দেখো অবস্থা দেখো গাড়ির। আর এদিকে ত্রিলোচন মাহাতোর গাড়িও লাগা আছে। এই দেখো আচ্ছা, ত্রিলোচন মাহাতোর চাকির বন দুই দলে পৌঁছেছিল কিন্তু নাচ একদম হয় নাই। কেমন ঘুমটা ভালো হইল না? হ্যাঁ, খুব ভালো। নাচ হইল না, মানে ঘুম হইল খালি সে।
ঘুম হইলো, কোনো নাচ হইলো না।
চলো সবাই এখনো ঘুমায় ওঠে না মনে হয়, অনেক লোক ঘুমাই আছে সবাই। এই দেখো মাইক টাইক খোলা হয়েছিল কিন্তু নাচ হইল না, একদম অবস্থা বড় খারাপ। এদিকে দেখো সবাই ঘুমাই আছেন। ওস্তাদ তাহলে কেমন হইলো নাচটা কালকে?
কাল এই বছরের সেরা নাচ হয়েছে কালকে।
হ্যাঁ কালকে বিশাল চেহারাটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, বিশাল নাচ।
হ্যাঁ
ওই একবার যে চিত হয়ে রয়েছে আর সোজা নাই, প্যাকিং হয়ে গেছিল পুরা গাড়ি
সোজা মানে রাতভর মানে ভাত টাত খাওয়ার পরে ঘুম।
একদম।
হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং।
আয় দেখো ওস্তাদ কেমন হইলো নাচটা কালকে?
আর কেমন হইলো? বিরাট হইলো, দাড়ি মারি সব গজা গেল কামা।
আচ্ছা কালকে বাংলার কত ছিল ওস্তাদ?
কালকে ছিল ছাব্বিশ।
আচ্ছা নাচটা আমাদের কোন জায়গায় ছিল কালকে? এখন কোন জায়গায় পড়ে?
এই করছিল
বৃন্দাবনপুর করছিল,
আচ্ছা
করছিল বলছে তো কোথায় বসে। হ্যাঁ বাবু,
বৃন্দাবনপুর বলেন,
বৃন্দাবন, বৃন্দাবন পূর্ণ। আচ্ছা আচ্ছা,
বেগুন বেগুন কিধর থেকে তোমার মুরগমা রাস্তা এক কিলোমিটার।
এক কিলোমিটার ঢুকেছি।
দাঁড়ালে বাইরে আছে ওস্তাদ আমাদের
এই দেখো ঘুম দেখো, গোটা রাত ধরে ঘুম হয়েছে
ইঁদুরের মতন মাথাটা
একদম, নাচ নাই বলাই চলে, মানে যা এসেছি আর কোনো খোলাখুলি নাই বুঝলে।
কোন রকম বাঁচিয়ে মাথাটা
পৌঁছার পর খাবার টাইম দিয়েছে খালি, খাবার পরেই প্যাকিং হয়ে গেছে কি।
হ্যাঁ।
এই যে গাড়ির অবস্থা দেখছো, গাড়িটা বারকা ছিল কিন্তু বাইরে আইলো না বুঝলে, একদম ফাঁসে গেছে গাড়ি। দেখা যাক কতক্ষণ পরে বেরাচ্ছে। না দেখা যাচ্ছে দুটা টিমে পৌঁছে গেছে, এদিকে চাকির বন ত্রিলোচন মাহাতো উনি পৌঁছে গেছে আর আমরা পৌঁছে গেছি। দুই পাটি খাবার দাবার খাইয়েছি পুরা যাকে মাংস পুরা জাঁকিয়ে দিয়েছিল, কোনো ব্যাপার না।
পুরা পুরা গাভুয়া।
হ্যাঁ, শেষ করতে না পারলি হনুমান বাপরে।
হ্যাঁ এই দেখো মেলার অবস্থা বড়ই খারাপ। কো এসেছে? এই দেখা দেখা চেরা দেখা, জয়ন্ত চেরা দেখা। রাতভর মানে পুরা ঘুমাই দিলি ওস্তাদ কি? হ্যাঁ আজের নাচটা বিশাল এলো কি? দেখা যাক আমাদের আরো ওস্তাদ গুলা কে কোথায় ঘুমাইছে দেখা যেটুকু মানে প্যাকিং এ যাচ্ছে এদিকে দেখা যাচ্ছে এরকম ভাবে। ও মানে দু চার লোক উঠিয়েছে এদিকে আমাদের জার্মান, এটা কে রে হইলো? হ্যাঁ মনে হয় বলরাম দা।
মোকলা
আর মঙ্গল বাসকে কোথায় আমাদের? হে রে ও তো সারা রাইতে হরণ হয়ে গেছে, উপরে তো নাই ছিল না।
তো কোনো ঘরে ঢুকেছে মনে হয়।
একটা কে ওকে ডাকিয়ে নিয়ে গেছে মঙ্গল বাসকে কে ভাই, কিন্তু এখনো আসে না, ওকে রাইতে নিয়ে গেছে।
তাইলে ওর বন্ধু পাই গেছে ওর।
হ্যাঁ দেখো পুরা গাড়ি ফাঁসে গেছে, বুঝতে পারলে? সবাই ঘুমাই আছে, এখন উঠেই না, বুঝতে পারলে? এদিকে আমাদের ও এটা খোলা আছে না। কালকে আমার ঝুমুর টাকালে না
সেই লেভেলের।
সেই লেভেলের। হ্যাঁ
তোমরা তো নাচলে না, আমরা
তুমি নেচেছ? এদিকে দেখো আমাদের কেসিও মাস্টার পোকাদার ছেলে, ঝুমুর সম্রাট, কি নাম ওস্তাদ বলো বলো আপনার নামটা বলো, নামটা বলে দাও।
আমরা না। প্রেম কুমার মাহাতো।
প্রেম কুমার মাহাতো এখন আমাদের বিখ্যাত ঝুমুর শিল্পী। এই নামো বাবুরা, নামো রে, চলো নাস্তা টাস্তা করে এলো, নামো আসো। এই এমন করলে হবে নাই বলছো মানে কি?
বাসি টাসি খাই গাড়িটা বাসি খাই গাড়ি ঠেলতে হবে।
চলো বাসি টাসি খাইলা ঘুরে নাচ শুরু করতে হবে, বুঝলে? রাইতে তো নাচলে নাই। কমিটির দিকে দেখাচ্ছি কি নির্ণয় নিচ্ছে, এদিকে কমিটিরা আলোচনা করছে।
ঠিক নাই ঠিক নাই এরকম একটা এটা আমরা শখে একটা নাচ করার প্রোগ্রাম রাখা হয়েছিল। হ্যাঁ, হ্যাঁ, তো এই জিনিসটা কি যে আমাদের এখানে একটা বজরংবলী মন্দির আছে, কেন হনুমান ওই জায়গাটাই এক্সপায়ার হয়ে গেছে, তো ওইখানে একটা মন্দির করা, মন্দির তো করি নাই, তবে ওই গাছের নিচে একটা মূর্তি স্থাপন করা হয়েছে।
এদিকে প্রফেসর দা ছিল আমাদের সাথে এসেছিল।
এখানে ডেটটা ফের ফোন করবেন না, ওটা তো হয়ে, এটা তো হয়েই আছে, হয়েই যায় একটু বেশি লাগে, ওটা
হ্যাঁ, তো হ্যাঁ,
না না তো
যা নিয়ম ওটা পরের বছরের জন্য ওটা তো হয়েই আছে।
এই মহিলা কাকু, তো হনুমান জয়ন্তীটাই করলে কোন দিনে করবে সেটা তো জানতে হবে।
ডেটটা ঠিক করলে এলো, ফোন করলে ফোন করলে এলো, ফোনে ফোনের দ্বারা হয়ে যাবে, খালি দেখে তখন আমরা বলি
কোন দিনটায় খালি আছে হনুমান জয়ন্তী খালি আছে কি নাই না, ওটা ক্যালেন্ডার দেখতে হবে।
এটা পরের বছর করলে এক হাজার টাকা বাড়তি লাগে, এবছর টাকা ওটা নিয়মে।
সেটা খালি থাকবার চেষ্টা করে বুঝলে।
হ্যাঁ, চলছে সব। হ্যাঁ, ওটা এত বড় প্রোগ্রামে রাখা হয়েছিল, মানে আফসোস তো বটেই, তার
বহুত আফসোস, পনেরোটা ঘরে এই আয়োজনটা করা হয়েছিল। তাহলে কত করে চাঁদা করেছে বলো? আর বাইরে থেকে একটা চাঁদা নাই, ঝান্ডি সুদ্ধা চাঁদা নাই, আমাদের ঝান্ডি নাই আমাদের।
অর্ডার নিয়েছি বা
এই দুটা পাঠিয়ে আগামী মহাবীর জয়ন্তী আপনারা একটু নোটেড করে রাখবেন।
হয়ে গেছে, চলো। হ্যাঁ সব কিছু হয়ে গেছে, চলো আর দেরি করে এলাম না। ওস্তাদ কেমন কাল ঘুমটা কেমন হইল?
ঘুমাচ্ছি ভালো, দারুণ।
ভালো।
খাবারটাও ভালোই করেছিল মোটামুটি মনে বিশাল বিশাল ঠান্ডা ঠান্ডা হাওয়া চলতেছিল একদম।
হ্যাঁ মানে খাওয়া দাওয়ার পর ঘুমটা বিশাল হয়ে গেছে, বিশাল লাগছে না রাত জেগেছে মতো,
না যেমন বরযাত্রী আসছি, আরামসে খাওয়া দাওয়া করে ঘুমান দিলি
তারপরে বরযাত্রার মতো লাগে গেল। আচ্ছা খালি আর ঘুমালি, খুব মৌসুমটা ভালো ছিল, বিশাল ঘুম হইলো।
বাস। দারুণ দারুণ দারুণ,
দেখো না চেহারাটা ওই চোখ করে একদম ফুলাই দিলে ঘুমায়।
প্যালেসটা ভালো পাইছে।
প্যালেসটা ভালো হয়েছে কি?
ভালো।
তো চলো যা ঘুম তো হইলো, এখন গাড়িটা ঝাঁকিয়ে ঝুঁকি বার কাজ হোক। চলো গাড়ি ফাঁসিয়ে গেছে এখন, চলো কব ঝাঁকিয়ে ঘুমাই নিয়েছো কাল।
হ্যাঁ চলো চলো।
মাংস কাল
গাড়ি ফাঁসিয়ে গেছে নাকি
আর বলবেন না, ভগবান মারিয়ে দিল আজকে।
দাদা? তাহলে কালের সংবাদটা একটু শোনাও কি কি।
আমরা তো আমাদের দিকে তো কোনো জল টল ছিল নাই তখন, কোনো মানে আভাস নাই।
হ্যাঁ হ্যাঁ
এখানে এসে দেখছি ঝড়িয়া,
পুরা কাদা।
কাদা তো দূরের কথা, ঝড়িয়া মানে এখনো পড়ছে, এখনো পড়ছে।
বৈশাখ ঝড়িয়া, বৈশাখ ঝড়িয়া।
কি করবেন?
আচ্ছা চলো আর বেশি লেট নাই, চলো। তো চলো দেখা যাক গাড়ি এখানে ফাঁসিয়ে আছে, এখন বেরিয়ে আছে কেমন ভাবে দেখা যাক। এই আসরের কাছেই দেখো গাড়ি ফাঁসিয়ে গেছে। চলো বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, জয় বজরং বলে। চলো গাড়ি ঠেলা যাচ্ছে এখন, দেখা যাক গাড়ি বেরিয়ে আছে, পুরো গাড়ি ফাঁসিয়ে গেছে। আরে পেঁচাও কাজে দা, আগে দিয়ে দেবে না বাস।
অট লাগিয়ে যাবে, অট লাগিয়ে যাবে, ওগুলো দিস না। বাইরে গেছে, বাইরে গেছে, বাইরে গেছে ভাই। দেখা যাক আমাদের গাড়ি বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে আমাদের গাড়ি, বেরিয়ে গেছে রয়েল ছৌয়ের গাড়ি বেরিয়ে গেছে। দাঁড়া, ফাঁসে গেছে, ঘুরে ফাঁসে গেছে, লাস্ট টাইমে ফাঁসে গেছে। আর ভাই দেখা যাক, বিপদের শেষ নাই। ঢোকার সময় ফাঁসে গেছিল, এবার বেরাবার
পেছালা পেছালা।
কাদা লাগবে, কাদা লাগবে। উঠে গেছে, চলো উঠে গেছে, চলো উঠে গেছে। দেখা যাক এদিকে চাকরি বোনার গাড়ি বেরিয়ে আছে, ওস্তাদ তিলোচন মাহাতোর গাড়ি। হ্যাঁ দেখো বেরাই গেল, বেরাই গেল, বেরাই গেল, ফাঁসা নাই গাড়ি। না না না, ফাঁসে গেছে, ফাঁসে গেল। হ্যাঁ দেখো গাড়ি ফাঁসে গেছে। না না, সবাই এসো, সবাই এসো, সবাই এসো।
লাও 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 লাও। বাস বাস বাস, এই কত দূর কেন আনছো? হ্যাঁ হ্যাঁ চলো। হালকা হালকা বেজাও,
বাই, চলো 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 চলো, উঠে গেল উঠে গেল, বাস দুইটা গাড়ি উঠে গেল। দেখো গাড়ি বাইরে হয়ে গেছে, এবারে ছোলা শুরু হয়ে গেছে। আমাদের ড্রাইভার দায় তো ছোলা বিলি করছে। দাদা এদিকে ছোলা পালানো, দাদা লাগাই না টুকু পুরো করে। হ্যাঁ
পুরো করে ঠিক আছে। রাতে তো মাংস দিলে তারপর নাই তো দাদা, ইয়ে হবে ছোলাটাই লাগাতে হবে।
মানে মাংস এটা তো চাই দাদা।
ওটা দাদাকে লাগাই নিয়েছিলি ভালো করে মাংসটা, বলতে পারবে না।
হ্যাঁ নাই বললেও দিয়ে দিছে তখন।
বুটটা একটু কমাই দিব,
ও ছোলাটা কমে দে।
এটা একটু প্রসাদ বটে।
ওটাই বলছে নাচও নাই আর ভোজও নাই, দুইটাই ক্যান্সেল হয়ে গেল।
জাতিগুলাকে আগে দিছি যে রে বাপ আমার দে।
কিরে ভিতরে বসবি বসবি নাকি? এদিকে royal chhau academy, এদিকে চাকরি বন্ধ, দুইটা গাড়ি জাস্ট বেরাই গেছে এখন। তো চলো ব্লগটা বেশি লম্বা না করে ব্লগটা এই পর্যন্তই শেষ করছি।